বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আমাদের 24 নম্বর কান্ট্রি, তার নাম হচ্ছে আয়ারল্যান্ড। তো এইটা সম্বন্ধে আমি আমার বন্ধুর কাছ থেকে কিছু দু একটা কথা বলে নেবো, জেনে নেবো। বিশাল, সবাই মোটামুটি তোমায় চেনে, বলো তুমি এটা সম্বন্ধে।
হ্যাঁ ভাই, আচ্ছা দেখুন, বিষয়টা যে ওয়ার মেমোরিয়াল, মানে এরা যুদ্ধ করেছিল। আয়ারল্যান্ডের ইতিহাস, যুদ্ধের ইতিহাস ঘাটলে আমরা জানতে পারি এরা কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে they had participated, এবং তাদের মেমোরিজগুলো কত সুন্দরভাবে তারা কিন্তু সংরক্ষণ করে রেখেছে in the name of the warriors. আর আয়ারল্যান্ডের সবচেয়ে একটা জিনিস খুব ভালো লাগলো কি, মানে এখানে নিঃশ্বাস নিচ্ছি না, মানে আমরা কি হয় মেন্থল নিঃশ্বাস নিলে কি একটা ঠান্ডা ঠান্ডা লাগে, মানে এত গ্রিনারি এখানে সেই একটা নিঃশ্বাসের মধ্যে স্নিগ্ধতা রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার, আয়ারল্যান্ড পলিউশন ফ্রি কান্ট্রি আমরা জানি, পপুলেশন ডেন্সিটি এত কম, এত সুন্দর একটা পার্কে যেখানে প্রচুর লোক থাকার কথা বিকেলবেলা, আমাদের দেশের পার্কে কী হয়, আপনি ইকো পার্কে যান, আপনি চলে যদি অন্যান্য লোকাল পার্কগুলোতে যান, দেখবেন আপনি ইয়াং কাপলসদের দেখবেন, প্রচুর ফ্যামিলি পার্সনদের দেখবেন, অনেক ছোটো বাচ্চাদেরকেও আপনি দেখবেন। কিন্তু এখানে পার্কে লিটারালি কিন্তু তেমন লোকজনই নেই, মানে হাতে গোনা এত বড় একটা ওয়ার মেমোরিয়াল পার্কে মাত্র 8 থেকে 10 জন। এবং বিশ্বাস করুন, আপনি আয়ারল্যান্ডে এসে দুটো জিনিস পাবেন, আর দুটো জিনিস পাবেন না। কি পাবেন না বলি? খুব মানে নয়েস, প্রচণ্ড মানুষের ভিড়, গ্যাঞ্জাম, মেগা সিটির যে প্রেশার, সেটা আপনি পাবেন না। সেকেন্ড যেটা পাবেন না, মানুষ এখানে খুব লাউড অ্যান্ড শাউট ওয়েতে কথা বলে না। কি পাবেন আপনি? পাবেন হচ্ছে হলো একদম সমুদ্র, প্রকৃতির একটা স্নিগ্ধতা, আর সেকেন্ড রয়্যাল মানুষ, পিপল, তারা কেমন হয়, তাদের বিহেভিয়ার, কথাবার্তা জেন্টেল। এটা অবাক কাণ্ড, দেব অলরেডি এক্সপিরিয়েন্স করেছো, এখানে কেউ আপনাকে চেনে না, কিন্তু আপনার সাথে কিন্তু খুব সুন্দরভাবে মানে হেসে কথা বলবে, মানে কথা বলবে না, আর মুচকি হাসি দেবে একদম পুরো। আজকে মানে রাস্তায় আমরা যাচ্ছি, কথা যার সাথে চোখে চোখ হচ্ছে, সেটা মুচকি হাসছে, যেটা আমাদের দেশে কিন্তু সম্ভবই নয়। কেউ কাউকে চেনে না, কেউ কাউকে পাত্তাও দিই না, নো লেনা নো দেনা। এখানে রীতিমতো কথা হচ্ছে।
না, আরেকটা জিনিস, হ্যালো বলে ওরা খুব।
আজ বিকেলবেলায় আমরা হাঁটলাম, যখন আমরা বিকেলবেলা বাজারে গেলাম, প্রত্যেক জায়গাতে যে লোকাল আইরিশ পিপল কত জেন্টেল, মানে এই জেন্টেলনেসটা আসে কিন্তু থ্রু the education. আর আমরা যারা বিশ্বাস করি যে আমি, দেব, আমাদের যারা ফ্রেন্ড সার্কেলে যারা আমরা খুব রিয়েলি এক্সপ্লোর করি, আমরা বিলিভ করি এডুকেশন অবশ্যই দরকার, কিন্তু প্রকৃতির থেকে বড় মানে নেচার বুক এর থেকে বড় কিন্তু পৃথিবীতে এডুকেশন বুক হয় না। তাই যত আমরা ট্রাভেল করছি তত বেশি এডুকেটেড হচ্ছি, যত ট্রাভেল করছি আমরা আইরিশ কালচার, ব্রিটিশ কালচারটা অ্যাডপ্ট করছি এবং চেষ্টা করছি আমাদের জীবনে আরও বেশি হাম্বেল হতে। কারণ বিশ্বাস করুন, মানে এই হানাহানি, এই গন্ডগোল, রাগারাগি এর মাঝখান থেকে বেরিয়ে আমরা যখন শান্তভাবে জীবনটা লিড করবো, that is the success of the life. আর এই শান্ত নিজের মনকে কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু আপনাকে আসবে ট্রাভেলিংয়ের মাধ্যমে, এই স্নিগ্ধ পরিবেশ দেব একবার দেখাও, এই পরিবেশগুলো এক্সপ্লোর করার মাধ্যমে। মানে আয়ারল্যান্ডের কোনায় কোনায় এই royalty in their attitude. So guys, আয়ারল্যান্ডে তোমরা কবে আসছো কমেন্টস করে অবশ্যই জানিও।